England এর বিরুদ্ধে প্রথম টেস্টের আগে বিশেষ প্রস্তুতি নিতে হায়দ্রাবাদ যাচ্ছেন রোহিত বিরাটরা। আগামী 25শে জানুয়ারি শুরু হবে ভারত বনাম England এর টেস্ট সিরিজ। তবে ভারতীয় cricket বোর্ডের নির্দেশ অনুযায়ী আগামী 20শে জানুয়ারি হায়দ্রাবাদ যাচ্ছে ভারতীয় cricket দল। মূলত প্রস্তুতির জন্যই 4 দিন আগে আসার নির্দেশ জারি করা হয়েছে তাদের জন্য। অন্যদিকে 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে একদিনের জন্য সেখানে উপস্থিত থাকবেন দলের তারকা ব্যাটার virat kohli. বিসিসিআই কর্তৃপক্ষ থেকে যাওয়ার ছাড়পত্র পেয়েছেন এমনটাই জানা গেছে। অন্যদিকে দলের তারকা অলরাউন্ডার রবীন্দ্র জাডেজা নিজের সমস্ত বাণিজ্যিক ব্যস্ততা এবং বিজ্ঞাপন শুটিং বন্ধ করে দিয়েছেন অনুশীলনে মনোনিবেশ করার জন্য। ভারতীয় দল এবং কোচিং স্টাফরা ভারত ও আফগানিস্তানের তৃতীয় টি-20 ম্যাচের পর 2 দিন বিশ্রাম নিয়ে তারপর নিজেদের বাড়ি হয়ে 20শে জানুয়ারি হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেবেন, এখনও পর্যন্ত এমনটাই জানা গিয়েছে। অন্যদিকে England এর জাতীয় দল 21শে জানুয়ারি হায়দ্রাবাদ এসে পৌঁছবে। বর্তমানে বেন স্টোকস ও তার দল রয়েছে আবুধাবিতে একটি প্রস্তুতি ক্যাম্পে। এবারে মুখোমুখি হতে চলেছে দুই প্রতিভা সম্পন্ন প্রতিযোগী, সুতরাং প্রতিযোগিতা হবে শেয়ানে শেয়ানে। তবে রোহিতরা কি জয় ছিনিয়ে আনতে পারবে England এর থেকে, জানতে চোখ রাখুন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।